বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি ফ্রিজের চিংড়ি মাছ। এটা হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, সেজন্য একটু সাদা সাদা হয়েছে। আর চিংড়ি মাছটা ভালো করে আমি ভেজে নেব। যেরকম দিচ্ছি তেলের মধ্যে জিরা ফোড়ন, আর দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব, কারণ ফ্রিজের মাছ একটু মশলা বা শুকনো মরিচ দিয়ে ভেজে না নিলে একটা গন্ধও থাকবে, সেটা আমি ভালো করে ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে লাল হয়ে আসলো আসলো আর একটা খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আর দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ আর স্বাদ মতো একটু লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলে একটু মানে কাঁচা গন্ধটা থাকবে না, তাই সেজন্য আমি একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। চিংড়ি মাছটা একটু ভাজা হয়ে গেছে আর একটু রস রস থাকাতেই এখন আমি এটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণগুলো ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি নিয়ে নিলাম। আর এখন দিচ্ছি আদা রসুন বাটা, আর দিব কাঁচামরিচ কুচি। এখন এটা আমি চিংড়ি মাছের কাবাব তৈরি করে দেখাচ্ছি। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিব ধনিয়া পাতা আর বাকি মশলা একটু হালকা করে দিব, কারণ আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে রেখেছি, সেজন্য সামান্য হলুদ, সামান্য লবণ আর সামান্য একটু মরিচও গুঁড়া দিচ্ছি কালার হওয়ার জন্য। দিয়ে ভালো করে এখন মেখে নেব হাত দিয়ে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে নিচ্ছি। এটা আপনারা এভাবে ভাতও খেতে পারবেন, কারণ সব কিছু তো আমি ভেজেই নিয়েছি। এখন আমি কাবাবের মতো শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো শেপ করে নিতে পারেন। আর এখানে ব্রেড ক্রাম নিয়েছি, ব্রেড ক্রাম দিয়ে সুন্দর করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলা করব। এই যে এভাবে আমি সবগুলা করে নেব। এই যে করে নিয়েছি, আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন আমি এটা গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে বেশ কিছুদিন খেতে পারবেন। তেলের মধ্যে এভাবে ছেড়ে দিলাম, আর ভালো করে এখন ভেজে নিব। দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
আমি পাঁচটা আগে ভেজে নিচ্ছি, কারণ বাকিগুলো এখন ভাজবো না, তাই অল্প করে ভেজে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নেওয়ার পরে আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতেও যত কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।